নভেম্বর মাসে প্রায় এক লাখ কর্মী প্রবাসে পাড়ি জমিয়েছেন। অক্টোবরের তুলনায় এই সংখ্যা আটাশ শতাংশ বেশি। বিশেষ করে সৌদি আরবের চাহিদা বেড়ে যাওয়ায় এমন প্রবৃদ্ধি দেখা গেছে। গত মাসে নিরানব্বই হাজার আটশো চুয়াত্তর জন বাংলাদেশি কর্মী বিদেশে গেছেন। অক্টোবরে যেখানে এই সংখ্যা ছিল প্রায় আটাত্তর হাজার। মাত্র এক মাসে আটাশ শতাংশ প্রবৃদ্ধি, যা বিদেশে কর্মসংস্থানের দিক থেকে নতুন আশার আলো।
ସବୁ ଇଞ୍ଜିନିୟର କାମ କରୁଛନ୍ତି ଏଠି, ନାଇଁ?
ହଁ, ଆଉ ସବୁ ଅଲ୍।
ତାହେଲେ ଆମ ଓଡ଼ିଆ।
এই প্রবৃদ্ধির পেছনে বড় ভূমিকা রেখেছে সৌদি আরব। শুধু নভেম্বরে দেশটি চৌষট্টি হাজার ছয়শো পাঁচ জন বাংলাদেশি কর্মী নিয়োগ দিয়েছে। মূলত টাকামূল স্কিল ভেরিফিকেশন প্রক্রিয়ায় সৃষ্টি হওয়া ব্যাকলগ নিষ্পত্তি হওয়ায় নিয়োগে গতি ফিরেছে। তবে আশাব্যঞ্জক এই মাসিক প্রবৃদ্ধির মাঝেও বার্ষিক হারে প্রবাস যাত্রা এখনও তিন শতাংশ কম। কাতার, কুয়েত, সিঙ্গাপুর ও ওমানের মতো গন্তব্যগুলোতে নিয়োগের হার ছিল তুলনামূলক কম। অন্যদিকে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সে রয়েছে বড় চমক। নভেম্বরে বাংলাদেশে পেয়েছে দুই দশমিক আট নয় বিলিয়ন ডলার, যা গত বছরের তুলনায় একত্রিশ শতাংশ বেশি। অর্থনীতির পেছনে শক্তিশালী অবদান রেখে চলেছেন প্রবাসীরা। বিদেশে কর্মসংস্থান ও রেমিটেন্স এই দুই ক্ষেত্রেই ইতিবাচক প্রবণতা অর্থনীতির জন্য বড় স্বস্তির বার্তা বয়ে আনছে। বিশেষজ্ঞরা বলছেন, দক্ষতা যাচাই ও বাজার বৈচিত্র্যে জোর দিলে এই ধারা আরও বিস্তৃত হতে পারে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।